Nayanmoni creation-এ সবাইকে স্বাগত। দেখো, আজ আমি এখন পুজো দিতে এসেছি। আমাদের গ্রামেরই ঠাকুর, শিবতলার ঠাকুর। আমরা পুজো দিতে এসেছি। পুজো দিতে এসেছি শিবতলাতে। দেখো কেমন লাগছে এই ঠাকুরটা।
কে চলেছ দক্ষিণেশ্বর, কে চলেছ দক্ষিণেশ্বর।
বাকি আনোনি তো? জেলে দেবে তো? দেবে না? আনো না।
চরণ
আর তো বাকি আনোনি, দিয়ে দিতাম। সবাই তো জেলে দিচ্ছে।
চরণ ধরে
হ্যালো গাইস,
আর বিষয় কাজ নাই। ভবতারী মায়ের কাছে আমি ওই যেতে যে চাই। কে চলেছ দক্ষিণেশ্বর, কে চলেছ দক্ষিণেশ্বর।
কই অঙ্কনা, কই বাড়িতে অঙ্কনা? হ্যালো গাইস,
থেকে এসে পরমহংস হলো গদাধর, নরেন
ধর, প্রণাম করি। এ বাবু, এইটা যদি ক্যামেরাটা ওই পিছন দিকে করিস, কোনখানটা করতে হবে বলতো? এটা এমনি করে ধরে থাক। লাইটটা দে, লাইটটা দে। হ্যালো গাইস, দেখো এটা আমাদের শিবতলার ঠাকুর, কেমন লাগছে? ঠাকুরের দিকে কর। বল যে বন্ধুরা দেখো, এটা আমাদের শিবতলা।
বন্ধুরা দেখো, এটা আমাদের শিবতলার ঠাকুর। তো দেখে নাও কত বড়, ওইখান পর্যন্ত ঠিকই এসেছে। আর কত সুন্দর ঢাকের সাজের মতো সাজিয়েছে দেখো।
কাছে যাব, হব খাঁটি সোনা হব, যদি মায়ের কৃপা পাই।
মা প্রণাম করছে।
মায়ের কাছে আমি একটু যেতে যে চাই। কে চলেছ দক্ষিণেশ্বর, তোমার সঙ্গে নেবে কি ভাই? ভবতারিণী মায়ের কাছে আমিও একটু যেতে যে কে চলেছ
এটা শিব ঠাকুর আর এটা কালী ঠাকুর।
প্রণাম করেছিস তুই?
দক্ষিণেশ্বর, কে চলেছ দক্ষিণেশ্বর, কে চলেছ দক্ষিণেশ্বর, কে চলেছ দক্ষিণে, কে চলেছ।
কর। এটা আমার মা। ঠাকুর। হ্যালো বন্ধুরা, যারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। লাইট রে। এই ইয়ে আশ্রম যাবেন না? আশ্রম, আশ্রম আর যাবেন না তো?
ওমা কোন সাকিনে চিঠি দিলে পাবি?
হ্যালো গাইস, দেখো এটা আমাদের শিবতলার।
আমি যোগী ঋষি জ্ঞানী জনে অনেক শুধালাম, তারা কেউ বলে না, কেউ বলে না কোথায় মা তোর ধাম। তারা কেউ বলে না, কেউ বলে না কোথায় মা তোর ধাম।
কখন গেলাম? এই তো যাচ্ছি এইবার।
কোন সাকিনে চিঠি দিলে পাবি?
পুজো শেষ গেছে?
আমি যোগী ঋষি জ্ঞানী জনে অনেক শুধালাম,
তবু
ঠাকুরের পুজো নিয়ে যাবো,
তারা কেউ বলে না, কেউ বলে না কোথায় মা তোর ধাম। তারা কেউ বলে না, কেউ
পুজো হয়ে গেলে দেবো।
বলেছিল রাত 12টার পর পুজো করবো।
বলে না কোথায়।
ঠাকুরকে দেয়া নিয়ে দরকার।
হ্যাঁ।
এ বাবু, টর্চ লাইটটা দে তো। এ টর্চ লাইটটা দে রে।